সে কি একজন মা? সন্তান পেটে ধরলে কি সত্যিই মা হওয়া যায়? শুধু ভিউজ আর ফলোয়ার, এর জন্য মা কি কখনো সন্তানকে বানাতে পারেন ব্যবসার পণ্য? সাভার থেকে গ্রেফতার হলেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার ক্রিম আপা, যার ভিডিও দেখেছে লাখো মানুষ আর প্রতিবাদে ফেটে পড়েছে পুরো দেশ। বন্ধুরা, আজকের ঘটনাটি কোনো বিনোদন না, আজকে একজন শিশুর কণ্ঠরুদ্ধ কান্নার গল্প। এটা সেই ভার্চুয়াল পর্দার পেছনে নির্মম বাস্তবতা, যেখানে মা নিজেই হয়ে উঠেছে ভিলেন। সন্তানদের দিয়ে ভিডিও বানিয়ে টাকা আয়, এই অভিযোগে শারমিন শিলা ওরফে ক্রিম আপাকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার সাভার থেকে তাকে আটক করা হয়। আশুলিয়া থানায় দায়ের করা শিশু নির্যাতনের মামলার ভিত্তিতে, যার বাদী সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জাহান। সাভার থানার ওসি কামাল হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। গত ৩ মার্চ শারমিনের ফেসবুক আইডি থেকে আপলোড করা হয়েছিল এক ভিডিও। ভিডিওতে দেখা যায় তিনি জোর করে মেয়েকে খাওয়াচ্ছেন, এক হাতে মুখ চেপে ধরে অন্য হাতে খাবার ঠেসে দিচ্ছেন মুখে। বাচ্চাটি কাঁদছে, আপত্তি করছে, কিন্তু ক্যামেরা চলছেই, কারণ এটা কন্টেন্ট আর তার মা একজন কন্টেন্ট ক্রিয়েটার। এই দৃশ্য ছড়িয়ে পড়ে পুরো দেশ জুড়ে আর উঠতে থাকে একটাই প্রশ্ন, এই ভিডিওর পেছনে শিশুর কান্না কে শুনবে? এজাহারে উল্লেখ করা হয়েছে, শারমিন শিলা নিয়মিত সন্তানদের দিয়ে ভিডিও বানান। তার আচরণে নেই কোনো মমতা, নেই কোনো নিরাপত্তা। শিশুরা শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্রিম আপা বিউটি পার্লারের মালিক এই নারী। তার ভিডিওতে মেয়েটিকে প্রায় দেখা যায় ভীতু, চুপচাপ বা অস্বাভাবিকভাবে কাঁদতে। শিশু অধিকার নিয়ে কাজ করা সংগঠন একাই ১০০ ৬ এপ্রিল জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেয়। প্রশাসন আশ্বাস দেয় ৩ দিনের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে। আলোচনার মুখে শারমিন শিলা লাইভে এসে দেশবাসীর কাছে ক্ষমা চান, বলেন ভবিষ্যতে এমন ভিডিও আর করবেন না। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী জানিয়ে দেয়, ক্ষমা চাইলেই দায়মুক্তি হয় না। শিশু নির্যাতনের অভিযোগে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। বন্ধুরা, প্রশ্ন এখন আপনাদের কাছে, ভালোবাসার শ্রেষ্ঠ উপহার সন্তান কি করে ভিউজের অস্ত্রে পরিণত হয় একজন মায়ের কাছে? একজন মা যদি নিজেই সন্তানদের কষ্ট দিয়ে ভাইরাল হতে চায়, তবে সেই বিষয়ে সমাজের দায়িত্ব কি? কমেন্টে লিখে জানান আপনি কি মনে করেন এই ঘটনায়। আর সত্য জানতে, সত্যের পাশে থাকতে সাবস্ক্রাইব করুন শিল্প বাংলা, কারণ আমরা মুখোশ ছিঁড়ে ফেলি, আমরা শিশুর কান্নাও শোনার সাহস রাখি।